হ্যালো স্টুডেন্টস কেমন আছো তোমরা উইথ অ্যাসেসমেন্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত তোমাদের যে ইংলিশ গ্রামার বই সাপোর্ট মেটেরিয়াল যেটা আছে ক্লাস ফাইভের উইংস সেখান থেকে আজকে লেসেন টুয়েলভ সম্পূর্ণ কোয়েশ্চেনের অ্যান্সার করিয়ে দেওয়া হবে আজকে তোমরা যা শিখবে সেটা হলো যে কম্প্রিহেন্টেন্ট দ্য গিভেন টেক্সট অ্যান্ড ক্যান ডু রিলেভেন্ট অ্যাক্টিভিটিস প্রদত্ত পাঠ্যটি বুঝতে পারবে এবং তার উপর ভিত্তি করে প্রয়োজনীয় কাজগুলো করতে পারবে ফ্রেম নিউ সেন্টেন্সেস অন গিভেন ওয়ার্ডস নির্দিষ্ট শব্দগুলো দিয়ে নতুন বাক্য গঠন করতে পারবে এক্সপ্রেস দে আর ভিউজ ইন রেসপেক্ট অব রিলেটেড কন্টেক্ট বোথ ওরালি অ্যান্ড রিটেন ফরম্যাট সংশ্লিষ্ট প্রসঙ্গ প্রসঙ্গে নিজেদের মতামত মুখে ও লেখার প্রকাশ করতে পারবে অ্যাপ্লাই দ্য টেন্স ফর্মস আফটার ডিটেইল এক্সপ্লানেশন উইথ এক্সাম্পলস উদাহরণ সহ বিস্তারিত ব্যাখ্যার পরে বিভিন্ন টেন্সে সঠিকভাবে প্রয়োগ করতে পারবে ইউজ মিনিংস সিলেবিক ডিভিশন অ্যান্ড ইউজেস অফ আননোন ওয়ার্ডস অজানা শব্দের অর্থ শব্দের অক্ষর বিভাজন এবং ব্যবহার করতে পারবে ক্যান ইনফার দ্য মেসেজ আইডিয়া অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চেন বাই গোয়িং থ্রু অ্যান্ড আনোন টেক্সট অজানা কোনো পাঠ পড়ে মূল বক্তব্য বা ধারণা বুঝে প্রশ্নের উত্তর দিতে পারবে তারপর কি আছে টেক পার্ট ইন কনভারসেশান বেসড অন এনি কনটেক্সট নির্দিষ্ট কোনো প্রসঙ্গের ভিত্তিতে কথোপকথনে অংশগ্রহণ করতে পারবে তাহলে চলো লেটস রিড রিড দ্য প্যাসেজ অ্যান্ড অ্যান্সার দ্য ফলোইং কোয়েশ্চেন প্যাসেজটা পড়ি এবং তারপরে যে সমস্ত কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর উত্তর করি অনিশ ওয়াজ এক্সাইটেড টু স্টার্ট দ্য নিউ স্কুল দিস ইয়ার অনিশ এবছর নতুন স্কুল শুরু করতে পেরে খুব উত্তেজিত ছিল হি ওয়াজ এক্সাইটেড টু সি হিজ ফ্রেন্ডস এগেইন অ্যান্ড টু মিট হিজ নিউ টিচার আবার বন্ধুদের দেখা পাবে এবং নতুন শিক্ষকের সঙ্গে পরিচয় হবে একথা ভেবে সে খুশি ছিল মিস্টার রয় ইজ হিজ নিউ ক্লাস টিচার মিস্টার রায় তার নতুন ক্লাস টিচার মিস্টার রয় ইজ ভেরি জেন্টাল মিস্টার রায় খুবই ভদ্র এবং শান্ত স্বভাবের ইন দ্য ফার্স্ট ক্লাস হি টোল্ড দ্য চিলড্রেন অ্যাবাউট নীল আমস্ট্রং প্রথম ক্লাসেই তিনি বাচ্চাদের নীল আমস্ট্রংয়ের সম্পর্কে বলেন নীল আমস্ট্রং ওয়াজ বর্ন অন আগস্ট ফাইভ নাইনটিন থার্টি নীল আমস্ট উনিশশো তিরিশ সালের পাঁচই আগস্ট জন্মগ্রহণ করেন হি ওয়ান্টেড টু বি এ পাইলট অ্যাট এনি আর্লি এজ ছোটোবেলা থেকে তিনি পাইলট হতে চাইতেন হি ওয়াজ ফাইভ ইয়ার্স ওল্ড ওয়ে হি ফার্স্ট ওয়েন টু অ্যান অ্যারোপ্লেন তিনি যখন প্রথম বিমা যাত্রা করেন তখন তার বয়স ছিল মাত্র পাঁচ বছর নীল লাইক টু রিড লটস অফ বুকস অ্যান্ড বিল্ড মডেল এরোপ্লেনস নীল অনেক বই পড়তে এবং মডেল বিমান তৈরি করতে পছন্দ করতেন হি ওয়াজ ফিফটিন ইয়ার্স ওল্ড হোয়েন হি গট হিজ পাইলটস লাইসেন্স যখন তার পনেরো বছর বয়স তখন তিনি পাইলটের লাইসেন্সটা পান নীল কুড ফ্লাই ডিফারেন্ট টাইপস অফ এয়ারক্রাফটস সার্চার জেটস হেলিকপ্টারস গ্লাইডার্স অ্যান্ড রকেটস নীল জেট হেলিকপ্টার গ্লাইডার ও রকেট সহ বিভিন্ন ধরনের উড়োজাহাজ চালাতে পারতেন হি ওয়েন্ট অন হিজ ফার্স্ট মিশন ইন টু স্পেস অন মার্চ সিক্সটিন নাইনটিন সিক্সটি সিক্স উনিশশো ছেষট্টি সালের ষোলোই মার্চ তিনি প্রথম মহাকাশ মিশনে অংশ নেন হি ওয়াজ দ্য পাইলট অব দ্য স্পেস ক্রাফট কল্ড জেমিনি এইট তিনি জেমিনি এইট নামে মহাকাশযানের পাইলট ছিলেন অন জুলাই টোয়েন্টি নাইনটিন সিক্সটি নাইন আমস্টং দ্য অ্যাপোলো ইলেভেন লুনার ল্যান্ডিং মিশন উনিশশো উনসত্তর সালের কুড়ি জুলাই আমস্ট্রং অ্যাপোলো ইলেভেনের চন্দ্র অভিযানের দায়িত্ব পরিচালনা করেন হিজ ফার্স্ট ওয়ার্স হোয়েন হি সি ফুট অন দ্য মুন ওয়ার দ্যাটস ওয়ান স্মল স্টেপ ফর ম্যান ওয়ান জায়ান্ট লিভ ফর ম্যানকাইন্ড চাঁদে পা রাখার পর তার প্রথম কথা ছিল একজন মানুষের ছোট একটি পদক্ষেপ কিন্তু মানব জাতির জন্য এক বিশাল অগ্রগতি হি স্পেন্ড নিয়ারলি টু আওয়ার্স ওয়াকিং অন দ্য মুন তিনি প্রায় দু ঘন্টা চাঁদের মাটিতে হাঁটাহাঁটি করেন অন জুলাই টোয়েন্টি ফোর দে রিটার্ন টু আর্থ টোয়েন্টি ফোর জুলাই তারা পৃথিবীতে ফিরে আসেন দে ল্যান্ডেড অন দ্য প্যাসিফিক ওশান তাদের অবতরণ হয় প্রশান্ত মহাসাগরে নীল আমস্ট্রং ডায়েড অন আগস্ট টোয়েন্টি ফাইভ টু থাউজেন্ড টোয়েন্টি টুয়েলভ নীল আমস্টন দু হাজার বারো সালে পঁচিশে আগস্ট মারা যান হি ওয়াজ এইটি টু ইয়ার্স ওল্ড মৃত্যুকালে তার বয়স হয়েছিল তখন বিরাশি বছর আফটার দ্য ক্লাস অন স্মাইল্ড অ্যাজ হি থট অফ হোয়াট এ গ্রেট ইয়ার ইট উড বি ক্লাস শেষে অনেক হাসলো কারণ সে ভাবছিল এই বছরটি নিশ্চয়ই খুব সুন্দর হবে অ্যাক্টিভিটি ওয়ান ফাইন্ড আউট অ্যান্ড রাইট ফ্যাক্টস অ্যাবাউট ইয়ার অফ বার্থ নাইনটিন থার্টি ইয়ার অফ অ্যাপোলো ইলেভেন লুনার ল্যান্ডিং মিশন নাইনটিন সিক্সটি নাইন ইয়ার অফ ডেথ টু থাউজেন্ড টুয়েলভ এজ অফ দ্য টাইম অফ ডেথ এইটি টু ইয়ার্স ফার্স্ট ওয়ার্ডস আফটার সেটিং ফুট অন দ্য মুন দ্যাটস ওয়ান স্মল স্টেপ ফর ম্যান ওয়ান জায়েন্ট লিভ ফর ম্যানকাইন্ড ডেট অফ রিটার্ন টু ইন অ্যাক্টিভিটি টু রাইট টি ফর ট্রু অ্যান্ড এফ ফর ফলস হি ওয়াজ দ্য পাইলট অফ এ স্পেস কল্ড অ্যাপোলো ইলেভেন এটা ফলস হবে তিনি জেমিনি এইটের পাইলট ছিলেন অ্যাপলো ইলেভেনের কমান্ডার ছিলেন নীল লাইক টু রিড লর্ডস অফ বুকস অ্যান্ড বিল্ড মডেল এরোপ্লেনস এটা ট্রু সি নেল কুড ফ্লাই ওভার ফিফটি ডিফারেন্ট টাইপস অফ এরোক্রাফ্টস এটা ফলস এমন তথ্য নেই তিনি বিভিন্ন ধরনের এয়ারক্রাফট উড়াতে পারতেন কিন্তু ফিফটি ধরনের বলা হয়নি দে ল্যান্ডেড ইন আর্টিক ওসান না এটা ফলস তারা প্রশান্ত মহাকা মহাসাগরে অবতরণ করেছিলেন অ্যাক্টিভিটি থ্রি অ্যান্সার দ্য following questions. What ডিড আমস্ট্রং want টু বি হোয়েন হি ওয়াজ young বয় যখন সে ছোটো ছিল তখন সে কি হতে চাইতেন He হি to টু a পাইলট হতে চাইতেন বি হাও ওল্ড ওয়াজ আমস্ট্রং হোয়ে হি ফার্স্ট ওয়েট অন অ্যান এরোপ্লেন এরোপ্লেনে যখন যান তখন তার বয়স কত ছিল হি ওয়াজ ফাইভ ইয়ার্স ওল্ড পাঁচ বছর বয়স ছিল সি হোয়াট ওয়াজ দ্য নেম অফ দ্য স্পেস দ্যাট টুক আমস্ট্রং টু দ্য মুন আমস্ট্রং মুনকে আমস্ট্রংকে মনে নিয়ে গেছিলো যে স্পেস ক্র্যাফটা তার নাম কী ছিল অ্যাপেলো ইলেভেন অ্যাক্টিভিটি ফোর টিক দ্য কারেক্ট অপশান নাম্বার ওয়ান দে আর এখানে হবে ফোরটি স্টুডেন্টস ইন মাই ক্লাস ফোরটি এইথ হবে না নাম্বার টু আই উইল নিড টু ডেজ টু ফিনিশ দ্য ওয়ার্ক এটা মাছ হবে না টু হবে নাম্বার থ্রি কুড়িউ পাস এটা সাম সুগার হবে সাম সুগার প্লিজ ফিউ হবে না হি কেম আউট সেকেন্ড ইন দ্য কম্পিটিশন এখানে টু হবে না ফাইভ দেয়ার আর থ্রি স্যান্ডউইচেস ফর ইউ এখানে মাছ হবে না অ্যাক্টিভিটি ফাইভ আন্ডারলাইন দ্য অ্যাডজেক্টিভ ইন ইচ সেন্টেন্স নিচের সেন্টেন্সগুলোতে অ্যাডজেক্টিভগুলোকে আন্ডারলাইন করো দিস ইজ দ্য এখানে হন্টেড দিস ইজ দ্য হন্টেড হাউস এখানে হন্টেড হবে অ্যাডজেক্টিভ নাম্বার টু দ্য ড্রেস ইজ চিপার দেন দ্য আদার ড্রেসেস এখানে চিপার হবে অ্যাডজেক্টিভ নাম্বার থ্রি দি স্টুডেন্টস ওয়ার লটারিং ইন দ্য এমটি করিডর এখানে এমটি হবে অ্যাডজেক্টিভ কপিল ইজ এ গুড ক্রিকেটার এখানে গুড হবে অ্যাডজেক্টিভ রিনা হ্যাজ এ রেড ব্যাগ এখানে রেড হবে অ্যাডজেক্টিভ নম্বর সিক্স ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ সুইটেবল অ্যাডজেক্টিভস দ্য ডেলিসিয়াস কেক অ্যান্ড ফাইন ক্যান্ডেলস অন ইট এখানে ডেলিসিয়াস বসানো হবে আর তারপরে ফাইন ক্যান্ডেলস অন ইট হবে ইউ ক্যান ইউজ বোথ দ্য ডেলিশিয়াস কেক অ্যান্ড ফাইন ক্যান্ডেলস অন ইট নাম্বার টু এ ব্রাইট অ্যান্ড কালারফুল রেইনবো কেম আপ ইন দ্য স্কাই আফটার এ রেইনফল ব্রাইট এবং কালারফুল হবে নাম্বার থ্রি উই ক্রসড এ ভাস্ট ব্রাইট ইয়োলো ফিল্ড অন সানফ্লাওয়ার্স এখানে একসাথে হবে এ ভার্স্ট ব্রাইট ইয়োলো ফিল্ড

অর্জুন ইজ অ্যান্ড ইন্টেলিজেন্ট স্টুডেন্ট ইন আওয়ার ক্লাস অ্যাক্টিভিটি এইট সাপোজ ইন ইউর ড্রিম ইউ ভিজিটেড অ্যানাদার প্ল্যানেট তোমার মনে করো তুমি একটা আলাদা একটা প্ল্যানেটে ভিজিট করেছো ডিসকাস উইথ ইউর ক্লাসমেট অ্যান্ড রাইট ফাইভ সেন্টেন্সেস অ্যাবাউট দ্য ভিজিট এবার তুমি তোমার বন্ধুর সঙ্গে পাঁচটা সেন্টেন্সে সেটা তুমি ডিসকাস করো হিমস দেওয়া আছে কি ড্রিমড অ্যাবাউট মার্স ট্রাভেল ট্রাভেলড ইন এ স্পেস স্যাটেল স্পেস স্যাটেল করে মার্সে গেছ ল্যান্ডেড নেমেছো নো ট্রিজ নো ওয়াটার সেখানে কোনো জল নেই বা গাছ নেই রেড প্ল্যানেট সেটা লাল রঙের প্ল্যানেট সয়ে ব্লু প্ল্যানেট সেখান থেকে তুমি নীল প্ল্যানেট দেখতে পেয়েছ তারপর কি আর্থ গ্রেট এক্সপিরিয়েন্স ও কাপ এবং তারপরে তুমি সুন্দর একটা এরপরে জেগে গেছো পাঁচটা সেন্টেন্সে বলছি সেটা হলো লাস্ট নাইট আই ড্রিমড অ্যাবাউট ভিজিটিং মার্স লাস্ট নাইটে আমি স্বপ্ন দেখেছিলাম যে মার্সে ভিজিট করেছি আই ট্রাভেল দেয়ার ইন এ স্পেস স্যাটেল অ্যান্ড ল্যান্ডেড অন দ্য রেড প্ল্যানেট আমি স্পেস স্যাটেল করে সেখানে ট্রাভেল করেছি এবং লাল রঙের প্ল্যানেটে সেখানে পৌঁছেছি দেয়ার ওয়ার নো ট্রিজ নো ওয়াটার এনি হয় সেখানে কোনো গাছ নেই এবং কোনো জায়গায় জল নেই ফ্রম মার্স আই স এ ব্লু প্ল্যানেট হুইচ ওয়াজ আওয়ার আর্থ আমি সেখান থেকে আমি নীল রঙের প্ল্যানেটটা দেখে দেখেছিলাম যেটা আমাদের পৃথিবী ইট ওয়াজ এ গ্রেট এক্সপিরিয়েন্স সেটা খুব সুন্দর ছিল অ্যান্ড সাডেনলি আই ওয়ার্ক আপ আর এবং হঠাৎ করে আমি জেগে গেলাম অ্যাক্টিভিটি নাইন রাইট সিক্স সেন্টেন্সেস অ্যাবাউট ইয়োর এইম ইন লাইফ ছয়টা সেন্টেন্সে তুমি লিখবে তোমার জীবনের লক্ষ্য কী হিনস দেওয়া আছে হোয়াট ডু ইউ ওয়ান্ট টু বি তুমি কী হতে চাও হোয়াই কেন হাউ ডু ইউ ওয়ান্ট টু সার্ভ ইউর কান্ট্রি হু ইজ ইউর ইন্সপিরেশান এবং তুমি কেমন করে তোমার দেশকে তুমি কিছু দিতে চাও এবং তোমার ইন্সপিরেশানটা কে এখানে ছটা সেন্টেন্সে লিখে দিয়েছি মাই এইম ইন লাইফ ইজ টু বিকাম এ টিচার আমার উদ্দেশ্য হলো কি লাইফের একজন টিচার হওয়া আই ওয়ান্ট টু বি এ টিচার বিকজ আই লাভ টু টিচ চিলড্রেন কেন আমি আমার ছোটদের বা শিশুদের পড়াতে ভালোবাসি আই ওয়ান্ট টু সার্ভ মাই কান্ট্রি বাই গিভিং স্টুডেন্ট গুড এডুকেশান স্টুডেন্টদের গুড এডুকেশান দিয়ে আমি কান্ট্রিকে কিছু দিতে চাই আই বিলিভ এডুকেশান ক্যান চেঞ্জেস এ পারসন ফিউচার আমি বিশ্বাস করি এডুকেশান একটা মানুষের ফিউচার বদলে দিতে পারে মাই ইন্সপিরেশান ইজ মাই ওন টিচার হু অলওয়েজ এনকারেজ মি আমার ইন্সপিরেশান হল আমার নিজের টিচার যে আমাকে সব সময় এনকারেজ করে আই উইল স্টাডি হার্ড অ্যান্ড ওয়ার্ক অনেস্টলি টু অ্যাচিভ মাই এইম আমি পরিশ্রম করি এবং পড়াশুনো করি সত্যিকারের যেটা আমার যাতে আমার এইমটাকে আমি লাভ করতে পারি লেটস রিমেম্বার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ইজ ইউজ টু টক অ্যাবাউট অনগোয়িং অ্যাক্টিভিটিস প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বর্তমানে যা ঘটে চলেছে এমন কিছু নিয়ে বলে যেমন আই এম প্লেইং জন হি শি বা আই এগুলো দিয়ে কি এম দিয়ে আবার রিডিং হতে পারে বা জন ইজ রিডিং তারপর হলো ইউ ইউ আর রাইটিং হতে পারে তারপর হলো উই আর ওয়ার্কিং হতে পারে দে আর প্লেইং হতে পারে এরকম তো সাবজেক্ট হলো আই বি ভার্ক হলো অ্যাম আর ভার প্লাস জি হলো প্লেইং অ্যাক্টিভিটি টেন নাও ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস ইউজিং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ফর্ম অব দ্য ভাবস ডিভেন ইন ব্র্যাকেট তো ব্র্যাকেটের মধ্যে ভাব দেওয়া আছে সেটাকে বা তোমাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে তৈরি করে সেন্টেন্সটাকে লিখতে হবে সাবনাম অ্যান্ড জ্যাসমিন ওয়ার ওয়াচ আছে ওয়াচিং কার্টুনস হবে কেসি দেব ইজ ডেলিভারিং এখানে ডেলিভার আছে আইএনজি যোগ হবে এ শর্ট স্পিচ তারপর উই আর ওয়ার্ক আছে ওয়ার্কিং হবে ইন আওয়ার গার্ডেন মাই ফাদার ইজ রিড আছে রিডিং দ্য স্টেটসম্যান হবে আই এম লিভ আছে লিভিং হবে ফর মুম্বাই নেক্সট সানডে ইউর প্যারেন্টস আর আছে টি ইন দ্য স্কাই দে আর ওয়াক আছে ওয়াকিং ইন দ্য লন হবে মিস ব্যানার্জি ইজ নট কাম কামিং টু আর টাউন তারপর হলো রাতুল বাবু ইজ মেক মেকিং এ গুড প্ল্যান এর পরের ভিডিওতে ইলেভেন থেকে সেভেন্টিন অফ দি অ্যাক্টিভিটিসগুলো করিয়ে দেওয়া হবে আর এখনও যারা উইথ এস ম্যাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চটপট সাবস্ক্রাইব করো আর বেল বাটনটি অন রাখো আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না চলো তাহলে টাটা